পূজা মণ্ডপে যায় বলবেন, আমার নবী মোহাম্মদ, আরেক নবীর নাম মুসা, আরেক নবীর নাম ঈসা, আরেক নবীর নাম ইয়াকুব। আমার ঘরে যখন সন্তান হবে তখন আমি তার নাম রাখবো মোহাম্মদ, মুসা, ঈসা, ইব্রাহিম। আর আপনাদের ঘরে যখন সন্তান হবে আপনারা রাখবেন কৃষ্ণ, আপনারা রাখবেন কৃষ্ণ। আপনারা যখন কৃষ্ণ রাখবেন, আপনাদের কৃষ্ণ আর আমাদের মুহাম্মদ, মুসা, ঈসা, আইয়ুব একই। যারা নাউজুবিল্লাহ না কইছে আর হাই দলের লোক। এটা কোনো মুসলমানের কথা হতে পারে? আরো জোরে বলেন। পূজা মণ্ডপে যাইয়া তাদের সঙ্গে খাতির লাগাইবার জন্য, কারণ জীবন ভর তো ভোট দিছে আওয়ামী লীগের নৌকা মার খায়, এখন যেন ভোটটা তাদের মার খাই পায়, এই জন্য খাতির লাগাইবার জন্য বলছে কোনো সমস্যা নাই, পূজার রোজা, পূজার পূজার রোজা। কথা বলছেন না, কি সুন্দর। আবার সেখানে যায় গীতাও পাঠ করছে, পাঠ করার পর আবার বক্তব্য দিচ্ছে।